সত্যি গো নিমাই খুড়ো, কাল কিপটে বুড়ির বাড়িতে মহাভোজ?
তাই তো শুনলাম, কিন্তু নিজের কানকেও তো বিশ্বাস করতে পারছি না। কিপটে বুড়ি কিনা নিজের খরচায় বাড়িতে গ্রামের সকলের জন্য মহাভোজের আয়োজন করেছে। না, ভাবাই যায় না।
কিন্তু সবাই তো বলছে বাজারের মাছওয়ালা হরি কাকার কাছে নাকি 25 কিলো পাকা কাতলা মাছের বায়না হয়েছে।
বলিস কি হাবুল, 25 কিলোর মাছ?
শুধু মাছ, মাংসের দোকানেও রেয়াজি খাসির কথা বলা আছে।
বাবা, মাছ মাংস দুটোই। কিন্তু কি ব্যাপার বলতো, কিপটে বুড়ি কিপটেমির জন্য যিনি সাত গ্রাম বিখ্যাত, তিনি কিনা গ্রাম শুদ্ধ লোককে মাছ মাংস সব খাওয়াবে?
দাঁড়াও খুড়ো, আমি বুড়িমার নাতি ফটিককে জিজ্ঞাসা করব, ওই সব বলতে পারবে।
সেই ভালো। আর শোন হাবুল, খবরটা নিয়ে আমাকে জানাতে ভুলিস না কিন্তু। আহা, এমন একটা ভোজ গ্রামে বহুদিন হয়নি। দিনক্ষণ সব আগের থেকে জানলে সেই মতো প্রস্তুত হওয়া যাবে।
ঠিক আছে, আমি জানিয়ে দেবো খুড়ো।
ও ফটিকের মা, বলি শুনছিটা কি?
কি শুনছেন দিদি?
আহা, এমন একটা খবর আর আমাকে তুমি আগে জানালে না, বড় দুঃখ পেলাম গো মনে।
আমি দুঃখ দিয়েছি আপনাকে? কিন্তু আমি তো ঠিক বুঝতে পারছি না।
আর লুকিও না গো বাছা, গ্রাম শুদ্ধ লোক জানে, সবাই কানাঘুষো করছে রাত দিন, আর তুমি বুঝতে পারছো না।
আমি সত্যি কিছু বুঝতে পারছি না দিদি।
এই যে কিপটে বুড়ি, মানে তোমার শাশুড়ি, গ্রামে শুনলাম এক মস্ত উৎসব করছেন, সবাইকে নাকি দুপুরে পেট পুড়ে খাওয়াবেন।
কি বলছেন দিদি? মা খাওয়াবে সবাইকে খরচা করে? না না, এসব ভুয়ো খবর।
উহু বাছা, মোটেও ভুয়ো খবর নয়। স্কুলের মাঠে নাকি সব ব্যবস্থাপনা শুরু হয়েছে, তোমার শাশুড়ি নিজে গিয়ে সব কথা বলেছে।
আমি তো এসবের কিছুই জানি না। ফটিকের বাবাও শহরে, আর আমি আর ফটিক আজ সকালবেলায় তো ফিরলাম বাপের বাড়ি থেকে। মায়ের সাথেও দেখা হয়নি। আপনি ঠিক জানেন এই ভোজের ব্যাপারে?
জানি না বলি কিভাবে, শুধু আমি কেন, এই গ্রামের মোটামুটি সবাই জানে। কয়েকজন তো শুনেছি ডন বৈঠক দিয়ে পেটের খিদে বাড়াচ্ছে।
সর্বনাশ, মা আবার কি কাণ্ড ঘটিয়েছেন তাকে জানে। আজকাল তো আবার মাঝে মধ্যেই কথা ভুলে যান। ডাক্তার বলেছেন অ্যালজাইমার্স নাকি জানো।
হ্যাঁ, কি রোগ?
পাগলের রোগ বুঝি?
না না, বয়স হলে ভুলে যাওয়ার রোগ, খুব নাকি খারাপ রোগ। পুরনো স্মৃতি মনে থাকে, তবে বর্তমান স্মৃতি নষ্ট হয়ে যায়।
ও বুঝেছি, ভুলে যাওয়া রোগ তো, সে অনেকেরই হয় বয়স হলে। তবে তোমার শাশুড়ির তো জ্ঞানের নাড়ি টনটন, সব কিছু মনে থাকে।
আচ্ছা আমি যাই, দেখি ফটিক কিছু জানে কিনা।
আমাকে জানিও কিন্তু ফটিকের মা, সবার হাড়ির খবর না পেলে আমার তো আবার ভাত হজম হয় না।
ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় গেলে? ও ঠাকুমা, তুমি কি ঘরের ভিতরে? মনে হচ্ছে ঘরে তো নেই, দরজা জানালা সব খুলে রেখে গিয়েছে। তবে চোর এলে ঘরে নেবেই বা কি?
কি রে ফটিক, তোর ঠাকুমা কোথায়?
আমিও তো খুঁজছি, ঘরে তো নেই। আবার কোথায় গিয়ে উৎপাত করছে কে জানে।
তুই কিছু শুনেছিস?
কি শুনবো মা, ঠাকুমার কিছু হয়নি তো?
সেইটাই তো বুঝতে পারছি না। তবে গ্রামে সবাই নাকি বলছে তোর ঠাকুমা সবাইকে মহাভোজ খাওয়াবে।
কি বললে? আমার কিপটে ঠাকুমা গ্রামের সবাইকে মহাভোজ খাওয়াবে? হাজারবার চাইলেও ঠাকুমা আমাকে একটা নকুলদানা দেয় না, সে নাকি সবাইকে ভোজ খাওয়াবে। কি যে তোমরা বলো!
আমিও তো সেটাই ভাবছিলাম, তবে তোর ঠাকুমা বাড়ি ফিরলে ভালো করে জিজ্ঞাসা করতে হবে। কিছু তো গন্ডগোল আছে মনে হচ্ছে।
কি হবে মা, সবাই তো আবার আমাকেই খেপাবে।
দেখি কি হয়, তোর বাবা তো আজ ফিরবে।
এই ছ্যামড়া, শোন দেখি এদিকে।
কি বলছো বলো, আমার কিন্তু অন্য কাজ আছে।
জানি জানি সারাদিন কি রাজকর্ম করা হয়, শোন বলছি।
হ্যাঁ বলো।
ওই ফটিক তোর বন্ধু না?
হ্যাঁ, আমরা এক ক্লাসেই পড়ি তো।
তাহলে তো সব খবর জানিস তুই। ফটিকের ঠাকুমা মানে ওই কিপটে বুড়ি যে বলেছে সবাইকে খাওয়াবে, তার উদ্দেশ্যটা কি বলতো?
সে আমি কি জানি, আমিই তো জানতে চাইছি। দেখি ফটিক যদি বিকেলে মাঠে খেলতে আসে তাহলে সব জেনে নেব।
সবার আগে আমাকে বলবি কিন্তু, তোকে একটা ডাসা পেয়ারা খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এত খবরে তোমার কি কাজ? তুমি খবরের কাগজের লোক নাকি?
সে আর তুই কি বুঝবি, পরনিন্দা পরচর্চায় যে মজা, সে কি আর অন্য কিছুতে আছে নাকি? আমিও দেখব ওই কিপটে বুড়ি পেটে পেটে কি ফন্দি আঁটছে। হুম।
হ্যাঁ, সে কথা তো আমিও শুনলাম। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, মা কিনা খরচ করে গ্রামের সবাইকে খাওয়াবে।
কি জানি কি করবে এবার। আমার তো খুব ভয় করে, পরে যত কথা সব আমায় শুনতে হবে।
কিন্তু সবাইকে মা কেন খাওয়াতে চাইছেন?
কিচ্ছু খাওয়াবে না, দেখবে সব মিছে কথা। ঠাকুমা দেখো না, একটু পরেই সব কথা ভুলে যাচ্ছে, কখন কাকে কি বলে পরে মনে করতে পারে না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা কথা মনে পড়েছে। বাবা যখন ছিলেন তখন প্রতি বছর আমার জন্মদিন খুব ধুমধাম করে পালন করতেন। গ্রামের সবাইকে ডেকে ভোজ খাওয়াতেন, মাছ মাংস মিষ্টি, সে এলাহি ব্যাপার।
ইস, তাহলে তো খুব মজা হতো তোমার, বলো? আমার ঠাকুরদা তো খুব ভালো ছিল, আমার এই কিপটে ঠাকুমার মতো না।
হ্যাঁ, বাবা দুহাতে খরচা করতেন, রোজগারও করতেন খুব। বাবা মারা যাওয়ার পর থেকে ওটা বন্ধ হয়ে যায়।
ইস, যদি আমার জন্মদিনও ওভাবে হতো তাহলে কি ভালো হতো।
আচ্ছা, তোমার জন্মদিন তো এখন নয়, সেই শীতকালে পৌষ মাসে।
হ্যাঁ, তাই তো ভাবছি। কিন্তু মা করবে আমার জন্মদিন পালন? মা এত খরচের প্রথম থেকেই পছন্দ করতেন না।
এ কি, এই যে ফটিকের কিপটে ঠাকুমা। ও ঠাকুমা, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো কেন?
তুই কে রে বেটা? হ্যাঁ, কি চাই? খুব যে ঠাকুমা ঠাকুমা বলে আদিক্ষেতা জুড়েছিস।
আমি ফটিকের বন্ধু হাবুল গো।
ফটিক? ফটিক আবার কে?
আরে তোমার নাতি ফটিক, ভুলে গেলে নাকি?
ও, তা আমাদের বাড়ি চিনিস নিশ্চয়?
হ্যাঁ চিনি তো।
তাহলে চল দেখি, আমাকে নিয়ে চল তো বাবা।
তুমি কি রাস্তা হারিয়ে ফেলেছো ঠাকুমা?
তাই তো মনে হচ্ছে রে, বয়স হয়েছে রে, অনেক কিছুই আর মনে থাকে না।
চলো ঠাকুমা চলো।
তুই বড় ভালো ছেলে রে, তোকে একটা নকুল দানা দেব খেতে। উফ, একটু দাঁড়াই, হাঁপিয়ে গেছি।
শুধু নকুলদানা নয়, তুমি তো সবাইকে মাছ মাংস পোলাও কালিয়া সব খাওয়াবে বলেছো।
বলিস কি রে হতচ্ছাড়া, আমাকে কিপটে বুড়ি বলে এক ডাকে সাত সাতটা গ্রাম চেনে, টাকা খরচ করে লোক খাইয়ে শেষে কি আমি আমার নাম ডোবাবো? হ্যাঁ, যত সব উল্টো পাল্টা কথা।
সারা গ্রামে খবর উঠে গেছে তুমি স্কুলের মাঠে প্যান্ডেল করে লোক খাওয়াবে। এখন না বললে হবে? শুনবে কেউ?
হ্যাঁ, বলিস কি রে, আমি বলেছি?
সর্বনাশ, কোনো কথাই আজকাল আর মনে থাকে না যে।
সবাই তো রীতিমতো হাঁ করে বসে আছে, তুমি কবে খাওয়াবে সেই জন্য। নিমাই খুড়ো, আলো ঠাকুমা সবাই তো রীতিমতো আটঘাট বেঁধে তৈরি।
গ্রামের সবাইকে পাত পেতে খাওয়ানো, এককালে একটা বিরাট খাওয়া দাওয়ার আয়োজন ফটিকের দাদুও করতো বটে।
তাই নাকি গো ঠাকুমা? ইস, কি ভালো ছিল ফটিকের ঠাকুরদা। কিন্তু তুমি এরকম কিপটে হলে কি করে?
আমি কিপটে তো কার কিরে হতভাগা। নে নে, চল চল বাড়ি চল, রাস্তার মাঝে দাঁড়িয়ে শুধু শুধু সময় নষ্ট।
ও, আমি বললেই দোষ? সবাই যে তোমাকে কিপটে বলে, হাড় কিপটে। তুমি যে লোক খাওয়াবে বলেছ তা প্রথমে কারোর বিশ্বাসই হচ্ছিল না।
তা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, তবে আমি যদি বলে থাকি তাহলে তো খাওয়াতেই হবে। আমার বাপু এক কথা।
সত্যিই খাওয়াবে ঠাকুমা? উফ, কি যে আনন্দ হচ্ছে। চলো চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
কি গো, মা তো এখনো ফিরলেন না, কোথায় যে গেছেন কিছু তো বলেও যাননি।
সত্যি এবার তো চিন্তাই হচ্ছে, মা যে কখন কি করে বোঝাই দায়।
ওই তো ঠাকুমা।
মা কোথায় গেছিলেন আপনি বলুন তো? কাল রাতেও ফেরেননি, আমাদের তো চিন্তা হয়।
সত্যি গো মা, কি যে করো তুমি।
তোদের বড্ড বেশি এত চিন্তা করার আছেটা কি? হ্যাঁ, গেছিলাম তো আমার বোনের বাড়ি, আর আমার সব কাজের কৈফিয়ত অত দিতে পারবো না বাপু। কখন যাব, কোথায় যাব, যত সব।
জানো তো কাকু, ঠাকুমা রাস্তা হারিয়ে ফেলেছিল, আমার সাথে দেখা হতে আমি বাড়ি নিয়ে এলাম।
সে কি, কি হয়েছে মা? ডাক্তারকে বলতে হবে তো।
আপনি বসুন মা, তারপরে সব কথা হবে। বড্ড চিন্তায় ফেলে দেন আপনি।
ওই হাবুলটার সাথে ফটিকের ঠাকুমাকে দেখলাম মনে হলো, দুটোতে বড় গল্প করতে করতে যাচ্ছিল। যাই, ফটিকদের বাড়ির পিছনে গিয়ে লুকিয়ে শুনি। লোকের হাড়ির খবর না শুনলে তো আমার সারাদিন আবার শরীরটা কেমন আনচান করে।
কি ব্যাপার বলো তো মা, গ্রামে তো কান পাতাই দায়, তুমি নাকি গ্রামশুদ্ধ লোককে খাওয়াবে বলেছ।
হ্যাঁ বলেছি তো, বেশ করেছি।
ও ঠাকুমা, তুমি সত্যি খাওয়াবে? তারপর না খাওয়ালে কিন্তু সবাই আমাকে কথা শোনাবে।
কিন্তু মা, হঠাৎ আপনি সবাইকে খাওয়াবেন কেন?
ফটিকের দাদু এই রকম বড় করে গ্রামের খাওয়া দাওয়ার আয়োজন করত, কি রে মনে নেই তোর?
সে তো অনেক কাল আগের কথা মা, আমার জন্মদিনে। আর তুমি তো সেসব পছন্দও করতে না।
বেকার টাকা খরচা আমার একদম পছন্দ না। তবে ভেবেছি এবার ফটিকের জন্মদিন করব বড় করে, আমার একমাত্র নাতি বলে কথা।
ও ঠাকুমা, সত্যি কি ভালো গো তুমি! আমার জন্মদিন হবে, সবাই আসবে।
হবেই তো, তোর বাবার বেলাতেও হতো। লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে, সে এক এলাহি ব্যাপার হবে।
হ্যাঁ তাই তো, ফটিকের জন্মদিন তো কয়েকদিন পরেই, আমি ভুলে গিয়েছিলাম।
তাহলে ঠাকুমা পাঁঠার মাংস আর চিংড়ি মাছ খাবো।
বলিস কি রে, ডাকাত নাকি রে তুই? পাঁঠার মাংস কিনতে কত খরচা জানিস? হ্যাঁ, টাকা কি মাগনা নাকি?
তাহলে জন্মদিনে এত লোক ডেকে খাওয়াবে কি?
সে আমি ভেবেই রেখেছি রে। ঘরের পেছনে কচু শাকের জঙ্গল হয়েছে, বিনে পয়সায় কচু শাক, গাঁটি কচু, মাচার লাউ দিয়েই রান্না করব। দেখবি লোক কেমন হাত চেটে খাবে।
ছি ছি ছি, লোক ডেকে এই খাওয়াবে? জানতাম আমি, কিপটে ঠাকুমা একটা, লোকে আবার আমাকে কথা শোনাবে।
ঠিক জানতাম আমি, কিপটে বুড়ি নাকি লোক খাওয়াবে। গ্রামে কথাটা রটিয়ে দিতে হবে। ছ্যা ছ্যা, সবাইকে ঘাস পাতা খাওয়াবে বুড়ি।
আবার এত রাগের কি হলো? লোকজন আসবে, হই হই হবে, সেটাই তো আসল। তোদের সব সময় ওই বড় লোকি কায়দা দেখে আর বাঁচি নে।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমি করব।
সত্যি বাবা?
হ্যাঁ, তোর জন্মদিন করব খুব বড় করে, মাছ মাংস সব হবে, কবজি ডুবিয়ে খাবে সবাই।
মাছ মাংস সব হবে? আহা, কতদিন খাইনি। এই যে দর্শকরা, আপনারাও আসবেন নাকি কিপটে বুড়ির নাতির জন্মদিনে?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম জুলুমের প্রতিবাদ। নামগুলি হল প্রিয়ম, বাঁশখালী, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে। শ্রাবণী, ঢাকা, মোহাম্মদপুর, বাংলাদেশ থেকে। নিশা, কোচি, কেরালা থেকে। অনন্যা দেব, সিলেট, বাংলাদেশ থেকে। রাজদীপ বেরা, রাজনগর, পশ্চিম মেদিনীপুর থেকে। রাকেশ মণ্ডল, বালিগঞ্জ থেকে। রুলিফা, ইটাহার, পশ্চিমবঙ্গ থেকে। সুপ্রিয়া নাথ, গুয়াহাটি, আসাম থেকে। মাতা সাগর, দিনাজপুর, বাংলাদেশ থেকে। সমর্পিতা দাস, ডিমারিহাট, পূর্ব মেদিনীপুর থেকে।
আজকের প্রশ্ন, কিপটে বুড়ি কেন গ্রামের সবাইকে মহাভোজ খাইয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।